নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কালাকাঁদ মিষ্টি। দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে আগের থেকেই আমি দুধটা ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে ফুটিয়ে একদম গাঢ় করে নিয়েছি। আর এখানে দিলাম একটু এলাচ। আর ছানাটা আমি সকালবেলায় কাটিয়ে, গরুর দুধেরই আমি ছানাটা কাটিয়েছিলাম, দিয়ে ওকে আমি জল ঝরে রেখেছিলাম চাপা দিয়ে। এখন সেটাকে আমি ম্যাশ করে নিলাম ভালোভাবে। আর এখানে আমি দুধে দিলাম 2.5 চামচ মতো চিনি, বড় চামচের। একটু চিনিটা হচ্ছে ইয়ে হয়ে গেলেই, গলে গেলেই এবারে হচ্ছে আমি ছানা যে আমি ম্যাশ করে রেখেছি ওটাই আমি এবারে দিয়ে দেবো। কালাকাঁদ পছন্দ করে না আমার মানে জানা নেই এরকম, তো মোটামুটি সবাই পছন্দ করে। আর বাড়ির তৈরি হলে তো কোনো কথাই নেই, আমার বাড়িতে প্রত্যেকের খুব প্রিয়। ছানাটাও আমার দেয়া হয়ে গেল, জাস্ট এবারে নাড়বো। আমার বাড়ির প্রত্যেকেই ভীষণ পছন্দ করে এই মিষ্টিটা, তাই আমি প্রায় বানাই, কিন্তু ভিডিওটা সেভাবে নেওয়া হয় না। তো আজকে ভাবলাম একটু ভিডিওটাই করি। এবার রেডি হয়ে গেছে আমার কালাকাঁদ। জাস্ট আমি একটু ঘি বুলিয়ে দিলাম থালাটাতে, এবার ঢেলে নেব। এবার ঠান্ডা হওয়ার অপেক্ষা। ঝালাও হয়ে গেল আমার। এটাকে জাস্ট একটু খুন্তি দিয়ে ভালো করে এটাকে সমান করে নেব। সমান করা হয়ে গেলে এবারে আমি ওকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম সমান করার পরে। এটা আমি আর দেখালাম না, এটা ফ্যানের হাওয়াতে আমি রেখে দিয়েছিলাম। এবারে আমি কেটে জাস্ট দেখবো, দেখলেই আপনারা ভাঙলেই বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে এবং সুস্বাদু হয়েছে। বাড়িতে এইভাবে একবার বানাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগে। দোকানের তৈরি তো সবাই খায়, বাড়িতে একবার অন্তত বানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আপনি ফলো করবেন। আমার কাটা জাস্ট হয়ে গেছে। এবারে একটা আমি পিস আমি তুলে এবারে ভেঙে দেখাচ্ছি, আপনারাই দেখুন। অপূর্ব টেস্ট হয়। দেখুন নরম, কত সুন্দর নরম হয়েছে, টেস্টও হয়েছিল খুব সুন্দর। নমস্কার।